আমি এখন কুমড়া ফুলের পরাগায়ন বাস্তবভাবে চাষিকে দেখিয়ে দিতেছি। চাষির অভিযোগ যে কুমড়া ফল টিকে না, ফল মরে যাচ্ছে। এখন স্ত্রী পুরুষ ফুল দ্বারা স্ত্রী ফুলে যে কীভাবে পরাগায়ন করতে হয় এটা চাষিকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে পুরুষ ফুলের পরাগরেণু, এটা স্ত্রী ফুলের সাথে লাগিয়ে দিতে হবে। এটা খুব সকালবেলা লাগিয়ে দিতে হবে। আর একটা পুরুষ ফুল দিয়া কমপক্ষে ছয়টা স্ত্রী ফুলের পরাগায়ন করা যায়। এটা খুব সকালবেলা করে দিলে তাহলে এই কুমড়ার ফল নষ্ট হবে না, পচবে, টিকে যাবে। ধন্যবাদ।